সড়ক পথে চলছে নৌকা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঢাকা বিভাগে প্রবল বৃষ্টিপাতে ডুবে গেছে মুন্সিগঞ্জের বিভিন্ন অঞ্চলের সড়ক। পানি ঢুকে গেছে অনেকের বসত ঘরে, আবার কারো কারো উঠান জলের তরে ডুবে আছে। না আঠাশ ঘন্টার ভারী বর্ষণে জলাবদ্ধতায় পড়েছে হাজারো মানুষেরা। মুন্সিগঞ্জের মিরকাদিমের দক্ষিণ কাগজিপাড়া মঙ্গলবার সকাল থেকে সড়কে নৌকা চলতে দেখা যায়। অনেকের বাড়ি থেকে নৌকায় চড়ে সড়ক পাড়ি দিচ্ছে বাসিন্দারা। আবার এই মহল্লার নতুন মাঠ পানিতে ডুবে যাওয়ায় জাল ফেলে মাছ ধরছে স্থানীয়রা। জানা যায়, মিরকাদিমের বিভিন্ন মহল্লায় পানিবন্দী হয়ে আছে অনেকেই। আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে আজকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নাই। তবে পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় জমে থাকা পানি কতদিনে সড়ক থেকে নামবে, এটাই ভাবনার বিষয়। পূর্ব অভিজ্ঞতা বলে এই সড়কে পানিবন্দী মানে মাসের পর মাস বাসিন্দাদের দুর্ভোগ। একে তো সড়ক নিচু, তার উপর পানি সরে যাবার কোনো ব্যবস্থা নেই। বর্ষা মৌসুমে এখানকার বাসিন্দাদের দুর্ভোগ নিত্যদিনের সঙ্গী। Zahid Dewan Samit, Munshiganj dot TV.